সুপ্রভাত বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে। আমি সাধারণ ঘরকন্যার বিউ, আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। শুধু আজকের দিন নয়, এই বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ যেন তোমাদের অনেক সুন্দর কাটে, অনেক ভালো কাটে, আর সমস্ত কিছু যেন শুভ হয়, এই কামনা নিয়ে শুরু করে দিলাম আজকে তোমাদেরকে সাথে নিয়ে আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের নতুন দিনের নতুন vlog. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. তো ব্লগের প্রথমেই তোমাদেরকে জানাই যে আমি বেশ কিছুদিন মানে 3-4 দিন ধরে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো সেটা কেন পারিনি, কি কারণে, কি সংকটের মুখে পড়েছিলাম, কি ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো, তোমরা তো সকলেই জানো যে আমি প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এক দুদিন হয়তো কোনো কোনো কারণে, শরীর অসুস্থতার কারণে আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, বা অন্য কোনো সমস্যা তৈরি হয়ে গেলে সেই মুহূর্তে হয়তো আমি তোমাদেরকে আমার ভিডিও দিতে পারি না। তাছাড়া আমি প্রতিদিনই কিন্তু চেষ্টা করি তোমাদের সাথে মানে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করার, তোমাদের সাথে গল্প করার, তো প্রতিদিন চেষ্টা করি জানো তো। তো এই কটা দিন কিন্তু আমি এমনই একটা সংকটের মুখে, এমনই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়ে গিয়েছিলাম, যার কারণে তোমাদের সাথে কিন্তু পুরো যোগাযোগটাই আমার বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আসলে ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র আমার ক্ষেত্রে বলবো না, আমাদের বলছি এখানে, কারণ অনেকটা অঞ্চল জুড়ে, এলাকা অঞ্চল জুড়ে প্রত্যেকটা মানুষ কিন্তু এই সমস্যার মানে সম্মুখীন হতে হয়েছিল তাদেরকে। সবাই কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই তোমাদের বলি যে আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে নববর্ষের দ্বিতীয় দিন, মানে আজকে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে যখন, তখন হচ্ছে নববর্ষের দ্বিতীয় দিন, মানে কাল চলে গেছে নববর্ষের প্রথম দিন। আমি যেহেতু ভয়েস ওভার করছি এখন, মানে নববর্ষের দিন রাতে বসে, তো সেহেতু তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তখন হবে নববর্ষের দ্বিতীয় দিন। তাই নববর্ষের যে মানে শুভেচ্ছা বার্তা সেটা কিন্তু আমি প্রথম দিনই তোমাদের দিতে পারলাম না, সেই কারণে সত্যি আমি অনেকটা আর কি দুঃখিত।
তো যাই হোক, আমি তো ভাবতেই পারিনি যে তোমাদের সাথে এত তাড়াতাড়ি আমি তোমাদের সামনে আসতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো, আবার ভিডিও শেয়ার করতে পারবো। মানে ব্যাপারটা হয়েছিল এটাই যে আমার ঠিক এলাকায় বলবো না, আমার এলাকা থেকে বেশ কিছুটা দূরে, বলাই বাহুল্য, বেশ কিছুটা দূরে একটি সাম্প্রদায়িক সমস্যার সৃষ্টি হয়। আর এই সাম্প্রদায়িক সমস্যার যে একটা ঝড়, যে একটা আর কি আভাস, সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের এলাকার মধ্যেও আসতে থাকে, যার কারণে আমাদের আর কি আশপাশের এলাকাটাও কিন্তু উত্তপ্ত হতে থাকে। তো বুঝতেই পারছো, সাম্প্রদায়িক ঝামেলা বা ঝঞ্ঝাট বা যেখানে সমস্যা তৈরি হয় সেসব এলাকাগুলো কিন্তু একটুখানি সেই মুহূর্তের জন্য আর কি ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করে আর কি। তো ব্যাপারটা সেটাই। তো প্রশাসন আমাদের জন্য যেটা করেন সেটা হয়তো আমাদের ভালোর জন্যই করে থাকেন। তো সেই কারণে আমাদের আর কি আশপাশের পুরো এলাকাটা জুড়ে কিন্তু নেটওয়ার্ক কানেকশান পুরোটাই অফ করে দিয়েছিলেন। এটাই হলো সবথেকে বড় আর কি সমস্যা সবার কাছে। এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে নেটওয়ার্ক পুরো বন্ধ করে দেওয়া, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, এমনকি ফোন কল যেটা হচ্ছে সেটার মধ্যেও অনেক গোলযোগ সমস্যা দেখা দিচ্ছে। তো এই সব সমস্যা যখন আমরা আজকে 2025-এ দাঁড়িয়ে আছি, এই সব সমস্যাগুলো যখন তৈরি হয়, যখন সৃষ্টি হয়, তখন কিন্তু আমরা এটাকে আর কি দৈনন্দিন জীবনে যদি তৈরি হয় এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। সমস্ত কাজকর্ম, অফিসের কাজকর্ম, মানে সমস্ত কিছু ভাইটাল কাজকর্ম, পড়াশোনা থেকে নিয়ে শুরু করে এখন সমস্তটাই কিন্তু অনলাইনের মাধ্যমে হয় বা এই নেটওয়ার্কের মাধ্যমে হয়। যখন এই পুরো নেটওয়ার্কটাই অফ করে দেওয়া হয় একটা মানে এলাকা বা অঞ্চল, তোমরা আশা করি জানো যে কোনো একটা মানে জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় ওইভাবে নেট অফ করা মানে নেটওয়ার্ক অফ করা যায় না, একটা অঞ্চল জুড়ে নেটওয়ার্কটাকে অফ করতে হয়, মানে এটাই আর কি নিয়ম, যেটা আমি শুনলাম এটাই নিয়ম। তো এই সম্বন্ধে আমার হয়তো বিশেষ কিছু মানে আর কি জ্ঞান নেই, তো তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যে এটাই নিয়ম। তো এই গোটা বৃহত্তর অঞ্চল জুড়ে পুরো নেটওয়ার্ক বন্ধ ছিল, তো সেই কারণে মানে প্রচুর সমস্যার সৃষ্টি হয়েছে, প্রচুর। সেই 11 তারিখ সন্ধ্যা থেকে নিয়ে শুরু করে একদম 14 তারিখ রাত্রি ওই 8:30 9টা নাগাদ আমি আমার ফোনে নেটওয়ার্ক পেয়েছি বা আমাদের আশেপাশের মানুষজন নেটওয়ার্ক পেয়েছেন। মানে ওই 14 তারিখের পুরো দিনটাই তো চলে গেল, ওই রাত 8:30 9টার পর থেকে আর কতটুকু কি হয়। তো যাই হোক, ওই তখন থেকে কিন্তু নেটওয়ার্কটা পাওয়া গেছে। তো কারো কারো মুখে শুনছিলাম 17 তারিখ, কারো কারো মুখে শুনছিলাম এই পুরো সপ্তাহটা জুড়েই চলবে আর কি। তো এরকমই জানো তো, মানে মানে প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়তে হয়েছে সকলকে, শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মানুষকে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর এই সমস্যা থেকে আমার একটা বেশ ভালো আর কি মানে আর কি অভিজ্ঞতা হলো যেটাকে বলে, সেটা হচ্ছে যে এই যে তোমাদের সামনে প্রতিদিন আমি আসি, প্রতিদিনের আমার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, আমার কষ্ট, আমার দুঃখ, আমার প্রত্যেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার এটা একটা কাজ, এটাকে আমি আমার নিজের কাজের মধ্যেই ধরি, এটা আমার আর একটা কাজ। তো এই কাজটা যখন আমি করতে পারছিলাম না, তখন সত্যি বলছি আমার মনের ভিতরে কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছিল। আর যে কাজটাকে তুমি ভালোবেসে করো, সেই কাজটা থেকে যদি তোমাকে সরিয়ে নেওয়া হয়, সেই কাজটা যদি তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি সেই কাজটাকে কতটা পরিমাণ ভালোবাসো এবং সেই কাজটার প্রতি তোমার কতটা পরিমাণ আগ্রহ আছে। তো ব্যাপারটা সেটাই, জানো তো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার পুরো ঘরের ডাস্টিংটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ঘরদোরটাও মোছামুছি করে নিচ্ছি। আর দেখেছো ঘরদোর মুছতে মুছতে কিন্তু আমি হাঁপিয়ে পড়েছিলাম, যার জন্য একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিলাম। কি জানো তো, ঘরদোর মুছতে গিয়ে না প্রচণ্ড পরিমাণে এই ডান হাতের উপরের দিকটা না প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, জানো তো। তো তখনই একটু হাঁপিয়ে যাই আর একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিই। আর এমনি অসুবিধা হয় না, ঘর যখন মুছি তখন এই গরমকালের দিনে কিন্তু ফ্যানটা অন করেই ঘর মুছি, কারণ এদিকে ঘরটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর এদিকে কষ্টটাও একটু কম হবে, তো সেই কারণেই আর কি। তো যেহেতু ওপরে ফ্যান ঘুরছে তবুও হাতের কাজটা তো আর কি জারি আছে, তো সেই কারণে মাঝে মধ্যে একটু হাঁপিয়েও যাচ্ছি। আর এই গরমের দিনে না ঘর ঝাড় দেওয়া থেকে নিয়ে শুরু করে ঘর মোছাটা প্রচণ্ড চাপের হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমার যেহেতু সাহায্য করার কেউ নেই, ঘরের প্রতিটা কোণা আমাকে একাই গুছিয়ে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন পরিপাটি করে রাখতে হয়, তো সেই কারণে এই কাজগুলো তো করতেই হবে। এদিকে দেখো ঘর তো সমস্তটাই ঝাড়া মোছা করে বাসি কাজটা কমপ্লিট করে নিয়ে বসিয়ে দিয়েছিলাম আজকের জলখাবারের আর কি টিফিন। তো মন বলল যে আজকে একটু ওই মানে আর কি ইপি খাবে, ম্যাগি তো খেতে খেতে ওর নাকি মানে ম্যাগি খেতে খেতে আর ভালোই লাগছে না ম্যাগি খেতে, এখন আর ও ম্যাগি খাবে না, এখন এখন বেশ কটা দিন আর কি ওকে ইপি করে দিতে হবে। তো ঠিক আছে, সেই কারণে একটু ইপি করে দিলাম। তো ইপিটাই হচ্ছে আজকের ওর জলখাবার, আর আমরা খেয়ে নিয়েছিলাম একটু ছাতুমুড়ি। আর এদিকে দেখো টিফিনটা করে দিয়েছি, আর সেই ফাঁকে মন খাচ্ছিল আর আমিও জলখাবারটা খাচ্ছিলাম, আর সেই ফাঁকে চলে এসেছিলো আমাদের লুচি সুন্দরী, মানে লুচি রানী। আর এই লুচি রানী তো তোমরা সকলে জানো, উনি হচ্ছেন দুষ্টুর আর কি শিরোমণি যাকে বলে। এই লাঠিটা দেখছো, লাঠিটা আর কি দাঁতে করে কামড়াচ্ছে, এই লাঠিটা দিয়ে কিন্তু ওকে ভয় দেখানো হচ্ছিল, কিন্তু হাত থেকে কেড়ে নিয়ে ওরা ওই লাঠিটাকে চিবোতে আছে।
এবার ব্যাপারটা হচ্ছে এই যে ঘরের মানে গলার যে বাঁধনটা দেখছো, ঘরে একটা জায়গায় ওকে আটকে রেখে দিয়েছি। এই বাঁধনটা না দিলে না ওকে কিন্তু একদমই রাখা সম্ভব নয়, মানে আমি তো পারবোই না ওকে একা রাখতে, মানে এতটা পরিমাণ ও দুরন্ত, আমি এত দুরন্ত দুষ্টু কুকুর কিন্তু মানে ডগি, আমার মেয়ের সামনে যদি কুকুর বলি কিন্তু ভয়ঙ্কর রেগে যাবে। তো যাই হোক, ডগি আমি কিন্তু কোনোদিন দেখিনি। আমাদের লুচি সুন্দরী এত পরিমাণে দুষ্টু আর এত দুরন্ত কি বলবো। আর মাঝে মধ্যে বকাবকি করে তারপরে আবার মন খারাপ হয়ে যায়, আবার একটু আদরও করে দিই। তো যাই হোক, ওকে একটু বকাবকিই করেছিলাম, প্রচণ্ড পরিমাণ দুষ্টু করছিল। আর মানে বকাবকি করার পর এইখানে একটা জায়গায় ওকে বেঁধে দিয়েছি, আর ওর পাশে বসেই কিন্তু আমি জলখাবারটা করে নিচ্ছি। আর এই যে ও সমানে সবাইকে দেখছে আর কিন্তু নিজের কাজটি করে যাচ্ছে, মানে দুষ্টু কাজ আর কি যেটা। আর এদিকে দেখো জলখাবার খেয়ে নিয়ে সমস্ত বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর বিশ্বাস করো এই সময় পর্যন্ত কিন্তু জানতাম না যে এতটা পরিমাণ আর কি সমস্যার সৃষ্টি হবে। তো তোমাদের সাথে গতকাল যে ভিডিওটা শেয়ার করেছি সেটা কিন্তু আমার পুরোপুরি রেডি ছিল ভিডিওটা, মানে দেওয়ার জন্য, তোমাদের কাছে আর কি পৌঁছে দেওয়ার জন্য পুরোপুরি রেডি ছিল। ভয়েস ওভার থেকে নিয়ে শুরু করে পুরো এডিট কমপ্লিট ছিল। কিন্তু এই যে সমস্যার কারণেই তোমাদের কাছে আমি ভিডিওটা দিতে পারিনি। তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা আমার রেডি আছে যেহেতু, সেহেতু ওই ভিডিওটাই কাল দিয়ে দিই। তো সেই কারণে আমি ওই ভিডিওটা দিয়ে দিয়েছিলাম। আর আজ যে ভিডিওটা তোমরা পাবে সেটা হচ্ছে নববর্ষের দিনের ভিডিও, মানে আজকে যে ভিডিও আমি করছি সেটা হচ্ছে নববর্ষের দিনের ভিডিও। তো এই নববর্ষের দিনের ভিডিওটার মধ্যেও কিন্তু আমার আগের ভিডিও কিছু আর কি মেলানো মেশানো আছে। কি করব বলো, আমি তো তোমাদের সাথে সমস্তটাই মাঝে মধ্যে মানে পুরোটাই শেয়ার করি, তো সেই কারণে মাঝে মধ্যে একটু একটু করে তোমাদের জন্য আর কি ক্লিপ নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আগের ভিডিও। তো এই আগের ভিডিওর সাথেই আমি নববর্ষের ভিডিও মোটামুটি আর কি যুক্ত করেই তোমাদের জন্য একটা ভিডিও আর কি তৈরি করেছি। তো এই ভিডিওটা যদিও একটুখানি মনে হচ্ছে বড় হয়ে গেছে, বেশ আর কি টাইমটা একটু বড় হয়ে গেছে, তো প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেটা বলছিলাম আর কি, যে আমার হয়তো খুব হাজার হাজার খুব অনেক সাবস্ক্রাইবার নয়, অনেক বন্ধুদের সাথে আমার পরিচিতি এখনও পর্যন্ত আর কি তৈরি হয়ে ওঠেনি। তবুও যে কটা মানুষের সাথে আমার পরিচয়, যে কজন বন্ধু আছো তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা আমার পাশে আছো, প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, প্রতিনিয়ত আমার ভিডিও দেখে যাচ্ছ, আমাকে লাইক করে যাচ্ছ, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করো তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিও তৈরি করি, আর তোমাদের জন্যই কিন্তু আমার ভিডিও এই যে করতে পারছিলাম না, এটার জন্য কিন্তু আমার ভিতর ভিতর অনেকটাই কষ্ট হচ্ছিল।
তো এই যে দেখো নীল পুজোর দিন, এটা হচ্ছে নীল ষষ্ঠীর দিনের শুট, যে নীল ষষ্ঠীর দিন পুজো করে নিচ্ছিলাম, তো সেটারই একটু ক্লিপ নিয়েছিলাম। মন থেকে কিন্তু আমি বিশেষ করে খুবই আর কি মনটা খুবই খারাপ ছিল, যেহেতু তোমাদের সাথে পুরো কিছু সমস্ত কিছু শেয়ার করতে পারিনি। তো এই যে নীল পুজোর দিনকে শিবের মাথায় জল ঢেলে মানে বাড়ির শিবকে আগে সেবা দিয়ে তারপর কিন্তু যাব বাইরের শিবের সেবা দিতে, মানে বাইরের মন্দিরে আর কি শিবের পুজোটা করে নিতে। এই যে ঘরে আমার যে শিব আছেন, যিনি প্রতিষ্ঠিত আছেন আমার ঘরে, তাকে সেবা দিয়ে নিয়েছি, তার সমস্ত কিছু পুজো করে, উপোস করে পুজো করে। আর জানো তো প্রতি বছর না নীল ষষ্ঠীতে আমি ওই সন্ধে নাগাদ বা পড়ন্ত বিকেল বা সন্ধ্যার শুরু এই সময়টা করে পুজো দিতে যাই। তো এই বছরে যেহেতু পরিস্থিতি ঠিক নেই, চারিদিকের সমস্যা তৈরি হয়ে আছে, সেই কারণে আর বেশি সন্ধ্যা বা বিকাল করিনি, ওই 12:30 একটা নাগাদ চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। মানে একটু দিনের বেলাতেই পুজোটা দিয়ে নিয়ে চলে এসেছি, কারণ বুঝতেই পারছো সমস্যা তৈরি হয়েছে যেহেতু একটু একটু, তো সেটা আবার ঘোট পাকাতে বেশি সময় লাগবে না, কখন কোথা থেকে কি শুরু হয়ে যাবে বলা তো যায় না। তো সেই কারণে আগে আগেই মানে সন্ধ্যার আগেই আর কি ওই দুপুরের দিকটায় করে পুজো দিয়ে চলে এসেছিলাম নীল ষষ্ঠীর দিন। আর এখন যে ভিডিওটা দেখছো, এই যে পুজো করছি, আমাদের লক্ষ্মী গণেশকে লাড্ডু আর কি ভোগ দিচ্ছি, এটা হচ্ছে নববর্ষের ভিডিও। তো এই নববর্ষের দিনে সেবা দিয়ে নিয়েছিলাম একটু লক্ষ্মী গণেশ, এনাদের ভালোভাবে পুজো করে নিয়ে একটু জল মিষ্টি, মানে ওই আমাদের আর কি গণপতি বাপ্পার মানে প্রিয় মিষ্টি হচ্ছে লাড্ডু, তো এই লাড্ডুই দিয়েছিলাম। আর মা লক্ষ্মীও জানো তো লাড্ডু মানে হলুদ মিষ্টি খুব পছন্দ করেন, তো লক্ষ্মী নারায়ণের উভয়ের জন্য দিয়ে নিয়েছিলাম একটু লাড্ডু। তো এই লাড্ডু দিয়েই নববর্ষের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো চলে এসেছিলাম নিচে, আর জলখাবারে মানে আজকে নববর্ষের ভিডিও কিন্তু এটা এখন থেকে শুরু হচ্ছে। তো এই দিন আর কি ওই যে দেখলে একটা বন ছিল, একটা লাড্ডু কলা, এটাই হয়েছিল আজকের আমাদের টিফিন। তো তারপর চলে এসেছি আজকে দুপুরের মানে লাঞ্চের আর কি প্রস্তুতি নিতে। তো একটা গ্যাসে করে নিয়েছিলাম ভাত, দেখলেই ডেচকিতে, ছোট একটা ডেচকিতে ভাত করেছি, কারণ অন্যরকম আজকে হবে, তো সেই কারণে। তো আজকে হবে না রাইস, তো আজকে রাইস আর একটু চিলি চিকেন করব। মানে আজকে যেহেতু আর কি নববর্ষ, আর সত্যি বলতে কি এই কটা দিন না মাছ মাংস কিছুই খাওয়া হয়নি, কারণ নীল ষষ্ঠীর উপোস ছিল, এদিকে শুক্রবার শনিবার ছিল, যে দুটো বারে আমরা কিছুই আঁশ খাই না, তো সেই কারণে আর মাছ মাংস কিছুই খাওয়া হয়নি। তো আজকেই মনের বাপি গিয়ে একটু চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাকেই আর কি চিলি চিকেন করব। আর এদিকে দেখো রাইস হবে বলে ভাতটাও প্রায় আমার রেডি হয়ে এসছে। আর ছোট গ্যাস, ছোট একটা ডেকচিতে করে না একটু মায়ের জন্য ভাত করে নিয়েছিলাম, মানে এমনি সাদা ভাত আর কি।
আর করে নিয়েছিলাম মায়ের জন্য ডাঁটা আলুর তরকারি। তো মা ডাঁটা আলুর তরকারি খেতে খুবই ভালোবাসে, তো সেই কারণে মা বললো আর ডাল ফাল করতে হবে না, ওই একটু ডাঁটা আলুর তরকারি করে দাও, একটা ডিমের অমলেট করে দেবে, ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম ফ্রিজে মাছও আছে, কারণ মনের বাপি একটু মাছও নিয়ে এসেছিলো আজকে। তো বললো না আমি মাছ আর খাবো না, মাছও খাবো না, ডিমের ঝালটা হলেও কিছু করতে হবে না, একটা অমলেট করে দেবে তাহলেই হবে। তো সেই কারণে মায়ের ডিমের অমলেটটা জানো তো ওই খেতে বসার আগেই করে দেবো। আর আমাদের জন্য আজকে করে নিচ্ছি ওই যে বললাম একটু ফ্রাইড রাইস করব আর একটু চিলি চিকেন করব। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু, মানে নববর্ষের স্পেশাল মেনু যেটাকে বলে। আর এদিকে তো দেখলেই ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এদিকে গাজর, বিনস, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, এগুলো দিয়ে একটু ঘি তেল, মানে সাদা তেল একটু ঘিয়ের মধ্যে এগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়েছি অল্প। তো বেশি লবণ দিলে আর কি ভালো লাগবে না, বেশি নোনতা হয়ে গেলে রাইস কিন্তু ভালো লাগে না খেতে, একটু মিষ্টি মিষ্টি বা হালকা একটু নুন থাকবে সেটাই ভালো লাগে। আর দেখলেই তো এক বাটি মানে একটা বাটিতে করে আর কি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, মানে জল দিয়ে আর কি সামান্য পরিমাণে ভালোভাবে ধুয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভাজার সময় না পুড়ে যায়, তো সেই কারণেই আর কি। তো দেখলেই এদিকে ওই ভাজার মধ্যে কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাজাটাও কমপ্লিট। আর আমি কি জানো তো গাজর বিনস এগুলো কিন্তু সিদ্ধ করি না, এগুলো ডাইরেক্ট আর কি তেলের মধ্যে হালকা তেল বা ঘিয়ের মধ্যে দিয়ে আর কি চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজি, তো তাতেই কিন্তু এগুলো হয়ে যায় জানো তো। ওই সেদ্ধ করলে কেমন একটা কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়, তো সেই কারণে আমি একটু ওগুলোকে সিদ্ধ করি না, একদম হালকা অল্প একটু নুন দিয়ে গ্যাসটা সিম করে দিয়ে মানে একদম আস্তে করে দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজলেই মোটামুটি ওগুলো আর কি হয়ে যাবে, রেডি হয়ে যাবে। আর এদিকে দেখলে তো ভাতটা কি পরিমাণে ঝরঝরে হয়েছে, প্রচণ্ড পরিমাণে ভাত ঝরঝরে হয়েছে, একটা একটা ভাত হয়েছিল পুরো। আর এদিকে দেখো লেয়ার দিয়ে আর কি সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম একটু ওই মানে আর কি এই যে ভাজাটা, মানে বিনস আর কি গাজর এই ভাজাটা দিয়ে দিয়েছিলাম, তারপর একটু মশলা দিয়ে দিচ্ছিলাম, তারপর হালকা করে একটু মিষ্টি দিয়েছিলাম। তো রাইসে একটু মিষ্টি ভালো লাগে, তো ওই হালকা হাফ চামচ কি এক চামচ করে একটা একটা লেয়ারে দিয়ে দিয়েছিলাম একটু মিষ্টি। আর এই যে দেখছো মশলা দিয়ে নিচ্ছি, মশলা বলতে কিছুই না, একটু হালকা আমার ঘরের তৈরি গরম মশলা গুঁড়ো আর কি দিয়ে দিচ্ছিলাম। তো গোটা গরম মশলা দিইনি জানো তো, গোটা গরম মশলা দিলে কিন্তু আর এসব গুঁড়ো মশলা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, তো তার ফ্লেভারটাই ওর মধ্যে চলে যায়। তো আজকে আর এই গোটা গরম মশলাটা দেওয়া হয়নি, কারণ ছোটো এলাচ খুবই কম পরিমাণে ছিল, তো যে কটা ছিল ভাবলাম থাক রান্নার কাজে লাগবে, মানে রান্নার দিকেই আর কি দিতে লাগবে। অনেক সময় হয় না যে গোটা গরম মশলা ফোড়ন দিলে রান্নার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়, তো সে কারণে আর কি ওগুলো বাঁচিয়ে রাখলাম। আর গরম মশলার গুঁড়ো কিন্তু বেশ অনেকটাই ছিল, ওইটা নিয়েই আর কি কাজটা মিটিয়ে নিলাম আজকে। এদিকে দেখো রাইসটাও মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আর কি চিলি চিকেনটা করলেই আজকে দুপুরে রান্না বান্না শেষ হবে আর কি, কমপ্লিট হবে আজকে দুপুরের মতো। তো সেটাই ব্যাপার। এবার চিলি চিকেন করবার জন্য মাংসটাকে তো ম্যারিনেট করতে দিয়েই দিয়েছিলাম, তার মধ্যে একটু অ্যারারুট দিয়ে আর কি অ্যারারুট বা ওই কর্নফ্লাওয়ার যে কোনো একটা দিলেই হবে। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, অ্যারারুট ছিল, তো সেটাকে দিয়েই আর কি হালকা করে দিয়েছি, খুব একটা বেশি দিইনি, কারণ অ্যারারুট বা কর্নফ্লাওয়ার বলো যাই বলো না কেন স্বাস্থ্যের পক্ষে কিন্তু এগুলো ওই ময়দা চিনিরই সমান আর কি। তো সেই কারণে অল্প সামান্য পরিমাণে দিয়ে এটাকে আর কি পকোড়ার মতো করে একটু ভেজে নিয়েছিলাম। তো সেটাকেই ভেজে ভাজাটাকে তুলে রাখবো, তারপর গ্রেভি করে ওর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে দেখো ভাজাটা হয়ে গেছে, এবার এটাকে আর কি তুলে নেবো। আর যে আলোচনাটায় ছিলাম আমি সেটা হচ্ছে ওই যে বললাম খুব একটা বড় চ্যানেল নয় আমার, হাজার হাজার সাবস্ক্রাইবারও নয় আমার, তো একটা খুব ছোট্ট চ্যানেল, কয়েকটা মাস মাত্র শুরু করেছি আমার এই জার্নিটা, ইউটিউবের জার্নিটা। তোমরা যে কজন আমার পাশে আছো, তোমরা যে কজন আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সকলকে জানাই অনেক অনেক আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কারণ এই কটা দিন তোমাদের সাথে আমি যোগাযোগ না করতে পেরে, তোমাদের সাথে আমার সমস্ত ভিডিও না শেয়ার করতে পেরে আমি বুঝতে পেরেছি যে আমি আমার কাজটাকে কতটা পরিমাণ ভালোবাসি, কতটা পরিমাণ সম্মান করি, কতটা পরিমাণ আমার এর প্রতি আগ্রহ আছে, টান আছে। বিশ্বাস করো, আমি আগে না যাদের ভিডিও দেখতাম, যাদের ভিডিও দেখে আমি মোটিভেট হয়েছি, তো প্রত্যেকেই আমরা এমন আছি, প্রত্যেকেই কারোর না কারোর ভিডিও দেখে আমরা মোটিভেট হই, মোটিভেট হয়ে কিন্তু আমরা এই আর কি ইউটিউবের জার্নিতে আসি। তো আমিও যাদের যাদের ভিডিও দেখে মোটিভেট হয়ে এই জার্নিতে এসেছি, তো তাদের বলতে শুনেছিলাম যে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার না করতে পারলে আমার মনটা ভালো লাগে না। তো তখন আমি এর মানেটা অতটা বুঝতাম না, যতক্ষণ না আমার নিজের সাথে সেই ব্যাপারটা ঘটছে না ততক্ষণ কিন্তু তুমি কারোর বলা যে কোনো কথা তুমি ততক্ষণ হয়তো শুনবে, সেটাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু সেইভাবে তুমি বুঝতে পারবে না যে সত্যি যে মানুষটা কথাটা বলছে সেটা মানে পুরোপুরি আর কি 100% ভাবে বুঝতে পারবে না যতক্ষণ না তুমি সেই পরিস্থিতিতে আসছো। তো আজ সেই পরিস্থিতিতে এসে আমি বুঝতে পারছি তারা যে বলতো তখন যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি তাই আমার মনটা ভালো নেই, বা মনটা ভালো লাগছিল না, ভিডিও করতে পারছিলাম না বলে, বা ভিডিও করছিলাম না বলে আমার মন মেজাজ ভালো ছিল না। তো এখন সেটাই আমি বুঝতে পারলাম জানো তো, যে সত্যি মন মেজাজ ভালো থাকে না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিলি চিকেন প্রায় অলমোস্ট ডান। তো এবার নামাবো আর কি। চিলি চিকেনটা ঠিক এরম হয়েছে, একটু গ্রেভি গ্রেভি টাইপের, একটু আর কি জুসি। তো একটু শুকনো করে ট্রাই করে করলে জানো তো আমার মেয়ে আবার ওটাকে আবার পছন্দ করে না, তো একটু রাইস দিয়ে মাখিয়ে খাবে, তো সেই কারণে একটু গ্রেভি গ্রেভি একটু জুসি টাইপের তৈরি করেছি। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ, চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। তো এই যে মনের আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস দেখে কিন্তু অন্যদিন কিন্তু খাওয়ার জন্য এত আগ্রহ থাকে না, আজকে কিন্তু একটু তাড়াতাড়ি মেয়েটার আমার খিদে পেয়ে গেছে, তো বলছে মা আমাকে খেতে দিয়ে দাও, যেকালে হয়ে গেছে।
তো যাই হোক, আজকে দুপুরের লাঞ্চ কিন্তু শুধু মেয়ের জন্য নয়, সবার জন্যই বেড়ে নেবো। তো মেয়েটাকে আগে আর ওর পাপিকেও একসাথেই খেতে দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে রান্নাঘরটা তো অপরিষ্কার হয়ে আছে, ওইভাবে ফেলে রেখে কিন্তু রান্নাঘর বেশ মানে ঘন্টার পর ঘন্টা এই তো বাসনপত্র রান্নাঘরে আমি ফেলে রাখি না, সেই কারণে ভাবলাম আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই, তারপর না হয় খেতে বসবো। আর যে কথাটা তোমাদের সাথে আলোচনা করছিলাম যে সত্যি যে কাজটাকে আমি মন দিয়ে ভালোবাসি, সেই কাজটা যদি তোমার কাছ থেকে কেউ কেড়ে নেয় বা তুমি কোনো কারণে করতে পারছো না, তাহলে কিন্তু সত্যিই আমাদের মন খারাপ হয়ে যায়, অনেকটা আর কি বিষাদের কারণ হয়ে দাঁড়ায় সেই ব্যাপারটা আর কি। তো সেটাই আমার সাথে ঘটেছিল আর কি। তো সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি সমস্তটা শেয়ার করলাম যে কেন আমি কটা দিন ভিডিও দিতে পারিনি, কি সমস্যা তৈরি হয়েছিল, কি ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা পড়েছিলাম। আর বিশ্বাস করো, যেখানে সাম্প্রদায়িক একটা ঝামেলা বা ঝঞ্ঝাটের সৃষ্টি হয়, সেখানকার মানুষজন কিন্তু প্রচণ্ড পরিমাণে আতঙ্কে থাকে, যেটা আমরা কি বুঝলাম যে এই ধরনের ঝামেলা বা ঝঞ্ঝাট বা এই ধরনের জিনিস তো আমি আগে কোনোদিনও প্রথমে তো দেখিনি। তো সেই কারণে এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু অতটা অবগত ছিলাম না। তো যাই হোক, অভিজ্ঞতা তো মানুষের হয় কোনো না কোনো সময়, কোনো না কোনো ক্ষেত্রে গিয়ে। তো আমারও একটা আর কি অভিজ্ঞতা হলো। তো জীবনে চলার পথে অনেক রকম সমস্যা তৈরি হবে, অনেক রকম পরিস্থিতি তৈরি হবে, আর তার থেকেই কিন্তু তৈরি হবে আমাদের নতুন নতুন অভিজ্ঞতা। তো এটাও একটা ব্যাপার যে এটার থেকেও কিন্তু একটা নতুন অভিজ্ঞতা তৈরি হলো। আর এদিকে দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে নিয়েছিলাম একটু জাস্ট রেস্ট, তারপর চলে এসেছি সন্ধ্যায় আর কি বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগের সময় এটা, যখন ধূপ দীপ আর শঙ্খ বাজিয়ে শুরু করে দিই আর সন্ধ্যায় দয়ালের বিনতি প্রার্থনা। তো যেহেতু এখন প্রার্থনাটা বেশ অনেকটা আর কি দেরিতে শুরু হয়, মানে 5টা 57, প্রায় 6টার কাছাকাছি থেকেই আর কি আমাদের প্রার্থনাটা এখন শুরু হয়। তো সেই কারণে আর কি একটু দুপুরবেলার দিকটা যেন তো রেস্ট নেওয়া যায়। যত আর কি গরমের দিক এগোবে, যত সন্ধ্যা দেরিতে হবে, তত কিন্তু প্রার্থনার টাইমটাও আমাদের একটু দেরি করে শুরু হবে। তো এদিকে দেখো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিয়েছিলাম দয়ালের প্রার্থনা। আর প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা, আর সন্ধ্যার এনার্জিটা ডাবল করে নিতে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। তো চায়ে চুমুক দিতে দিতে চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।